ওই ঈদ তুমি আইছো নাকি রে, আমি তোমার জন্য বইসায় আছি এক মাস ধরে। ওই ঈদ তুমি আইছো নাকি রে, আমি তোমার জন্য বইসায় আছি এক মাস ধরে। ও আমি প্রতিদিনই নিয়ম করে রোজা রাখিতাম, আর নিয়ম করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িতাম। ও আমি প্রতিদিনই নিয়ম করে রোজা রাখিতাম, আর নিয়ম করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িতাম। ও আমি একলা একলা ইফতার পার্টি করি কেমনে, তাই সকলকে আজ আমি দাওয়াত দিছি রে। ওই ঈদ তুমি আইছো নাকি রে, আমি তোমার জন্য বইসায় আছি এক মাস ধরে। ও আমি একটা সময় মাঝে মাঝে নামাজ পড়িতাম, আর ইচ্ছে মতো মসজিদেতে ঘুরতে যাইতাম। এখন একলা থাকলেও আমি আল্লাহর নাম করি রে, আমি এই রোজাতে পুরোই পাল্টে গেছি রে। ওই ঈদ তুমি আইছো নাকি রে, আমি তোমার জন্য বসে আছি এক মাস ধরে। ও আমি স্কুল থেকে দুপুরে মসজিদে যাইতাম, আর টিফিনের টাকা জমাইয়া ঈদের উপহার কিনিতাম। এখন চাঁদের মতো উজ্জ্বল আমার জীবনটা রে, আমি আল্লাহর নাম কইরা ভালোই আছি রে। রোজ রাত্রে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই দেখা না রে এই ত্রিভুবনে কি আল্লাহর সৃষ্টি নয়। রোজ রাত্রে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই দেখে নে রে এই ত্রিভুবনে কি আল্লাহর সৃষ্টি নয়। ওই ঈদ তুমি আইছো নাকি রে, আমি তোমার জন্য বইসায় আছি এক মাস ধরে। রে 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 রারি রে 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 রে, সবাইকে জানাই ঈদ মুবারক রে। রে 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 রারি রে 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 রে, ঈদ মুবারক সবাইকে জানাই রে। ওই ঈদ তুমি আইছো নাকি রে, আমি তোমার জন্য বইসায় আছি এক মাস ধরে। হ্যালো বন্ধুরা, ঈদ মুবারক।